সম্মানিত ভিউয়ার্স, আমি মোহাম্মদ হুমায়ুন কবির রাজশাহী ফার্ম থেকে আপনাদেরকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম। আমি আরও একটি নতুন আপডেট ভিডিওতে চলে এসেছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে থাকুন নতুন একটি ভিডিও। সেটি হচ্ছে যে কোয়েলের বাচ্চা, অর্থাৎ কোয়েল পাখি যেটাকে বলে, সেই কোয়েল পাখির কিছু বাচ্চা নিয়ে চলে এসেছি। তো আজকে অনেকগুলো কোয়েল পাখির বাচ্চা উঠেছে, মোটামুটি প্রায় একশো চল্লিশ পিসের মতো আছে, অর্থাৎ দেড়শো পিসের মতো আছে। তো এই কোয়েল পাখির বাচ্চাগুলো আমি সেল করার উদ্দেশ্যে ভিডিওটি দিচ্ছি। অত্যন্ত কম রেট, আপনারা জানেন। তো দাম আসলে আমি ভিডিওর মাঝে বলি না, এর কারণ হচ্ছে যে বিভিন্নভাবে বাচ্চাগুলো আসলে সেল করে থাকি, কথা বলে কম বেশি হয় এই জন্য। তো যাই হোক, অত্যন্ত সুন্দর দেখুন, চঞ্চল। এই কোয়েলগুলির বয়স মোটামুটি সাত দিন আর কি, সাত থেকে দশ দিনের মধ্যে আর কি। তো এই দশ দিনের কোয়েলগুলি আপনার মোটামুটি সেল আমি করার জন্য দিচ্ছি। তো কম রেটে ইনশাল্লাহ দিয়ে দেবো, যেহেতু আমার আরও অনেকগুলি কোয়েল উঠছে প্রতি সপ্তাহতেই। তো অত্যন্ত খুব সুন্দর চঞ্চল, এখানে মেল ফিমেল যথেষ্ট আছে। এই কোয়েলগুলি সংগ্রহ করতে পারেন এবং খামার আপনারা পরিচালনা করতে পারেন। কারো যদি আরও বেশি প্রয়োজন হয় তাহলে আরও দেওয়া যাবে, কারণ আমার প্রতি সপ্তাহে এখন প্রায় দেড়শো দুইশো কোয়েল উঠছে। তো যাই হোক, আপনারা এই ভিডিওটি সম্পূর্ণটা দেখেন। এগুলোকে একটা মানে যে প্রাথমিক পর্যায়ের যে ভ্যাকসিনগুলো বা ওষুধ ব্রুডিং এটা করা হয়েছে, মোটামুটি ব্রুডিং এখনও আছে ওখানে, কিন্তু ব্রুডিং শেষের পথে। এই কোয়েলগুলোকে যে কোনোভাবে আপনারা পালন করলে বড় হয়ে যাবে, কারণ এটা যে প্রাথমিক যে ধাক্কাটা সেটা আর কি মোটামুটি কমপ্লিট করা আছে। তো আমার রাজশাহী ফার্ম, এই শৌখিন মুরগির খামার, বিভিন্ন শৌখিন মুরগি আছে, পাশাপাশি যেহেতু অনেক মোটামুটি কোয়েল, তারপরে টাইগার মুরগি, এগুলো আপডেট ভিডিও দিচ্ছি। এগুলো আমার কাছ থেকে আপনারা সংগ্রহ করতে পারেন, এগুলো সেল করছি। আমার খামারে আরও আস্তে আস্তে পর্যাপ্ত বিভিন্ন জিনিস, বিভিন্ন মুরগি, বিভিন্ন পাখি অ্যাড হচ্ছে আর কি, আর বিভিন্ন শৌখিন জিনিস উইন্ডোড মোটামুটি আরও হচ্ছে আর কি। তো যাই হোক, এগুলো আমি শৌখিন মানুষের জন্য দিয়ে থাকি বিশ্বস্ততার সাথে, এবং আমার কাছ থেকে নিলে আলহামদুলিল্লাহ আশা করি কোনো ঠকবেন না, নিঃসন্দেহে নিতে পারেন। সারা বাংলাদেশে আমরা যাত্রীবাহী বাসের মাধ্যমে এগুলো সেল করে থাকি। আর আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে রাজশাহী ফার্ম, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কাছে, চোদ্দ পাই আবহাওয়া অফিসের কাছে, রাজশাহী। তো ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি, পাশাপাশি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশেই থাকবেন। এছাড়াও বিভিন্ন অসুস্থ বিষয়ে যে কোনো পরামর্শ, চিকিৎসা, ওষুধ, এগুলোও আমার কাছ থেকে পরামর্শ আপনারা নিতে পারেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমার সাথে এগুলো সংগ্রহ করতে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যে কোনো মাধ্যমে যোগাযোগ করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।